আমি দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি মোটা তাজার ক্ষেত্রে খাদ্য তৈরি করে আসতেছি হাতে মিক্সচার করে। আজ যাবত প্রায় এগারো বছর যাবত আমি খাদ্যর উপরে আছি। আমরা গরুর কিভাবে তাজা মোটা হবে, কিভাবে মাংস বাড়বে, কিভাবে দুধ বাড়বে, আমরা এটার উপরে আসছি। এখন আমি সোশ্যাল মিডিয়ায় দেখি যে গোপন, গোপন বলতে কি, আমি গোপন বলতে আমি কোনো কিছু বুঝি না। গোপন বলতে সব কিছু ওপেন করে আমি দেখছি। আপনারা যারা বলবে যে গোপন, গোপন যারাই বলবে তাদের কথা শুনবেন না ভাই, সব কিছু ওপেন করে দিয়ে এলাম। আপনারা যে যে কোম্পানির কথা বললাম, আপনারা যে কোম্পানির মাল নেবেন ওই কোম্পানির কথা বলেছি, আপনারা ওই কোম্পানির কাছ থেকে ফোন করে আপনারা মাল নেন, আপনারাই লাভবান হবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসানুর রহমান, নীল অ্যাগ্রোর পরিচালক। আমি আজকে আপনাদেরকে দেখাবো হাড্ডি সার গরুর মোটা তাজাকরণের ক্ষেত্রে একশো কেজি খাদ্য তৈরি করতে কি কি উপকরণ আছে এবং কি কি মেডিসিন আছে এবং কোন কোন কোম্পানির, এই বিষয়গুলো আপনাদেরকে আমি বলবো। আমার কাছে কোনো কিছুই গোপন থাকবে না, আপনাকে আমি সবকিছু ওপেনলি বোঝাবো। ভুট্টা আমাদের এক নাম্বার ভুট্টা, ভুট্টা ফেলবেন ষাট কেজি, ভুট্টা ষাট কেজি ফেলে দিলাম, ফেলে দাও। ভুট্টা ষাট কেজি রয়েছে। অবশ্যই ভুট্টাটা আপনারা নিজস্ব অথবা পাশের মেইলে আপনারা ভালোভাবে কুটাই নেবেন এবং যেন ভুট্টাটা যেন ভালোভাবে মানে মিশ হয়ে যায়। আর ডিআরবি ব্র্যান্ড দাও, ডিআরবি ব্র্যান্ড দিলাম দশ কেজি। আপনাদেরকে দেখাচ্ছি ডিআরবি ব্র্যান্ড সবচাইতে পিওর এক নাম্বার ডিআরবি ব্র্যান্ড, এখানে উনিশ পার্সেন্ট প্রোটিন থাকে এই ডিআরবি ব্র্যান্ডে। তারপরে ব্র্যান্ড দাও, আমরা আতপের ব্র্যান্ড দিচ্ছি দশ কেজি। অবশ্যই আতপের ব্র্যান্ডটা আমরা দেখবেন খুব ভালো মানের জন্য আতপের ব্র্যান্ডটা হয়ে যায়। তার সাথে আপনারা সয়াবিন দেবেন পাঁচ কেজি। আপনাদেরকে সয়াবিনটা দেখাই, সয়াবিনটা কীরকম, এই আপনাকে দেখাচ্ছি সয়াবিন, এইরকম সয়াবিন আপনারা দেখে নেবেন। তারপরে ডিডিডিএস দেন, এই যে ডিডিডিএসটা আপনাকে দেখাই, এই যে ডিডিডিএস আপনারা দেখে নেবেন, এই যে ডিডিডিএস। তারপরে খোল দেন, এই আপনাকে খোল দেখাচ্ছি দশ কেজি, খোল দশ কেজি, লাইমস্টোন দুই কেজি। এই লাইমস্টোন আপনাকে দেখাই, এটাকে লাইমস্টোন বলে, এইটা চারশো গুঁড়া লাইমস্টোন। তারপর এখন আপনাকে দেখাবো আমরা যেটা মাল্টিভিটামিন যেটা আমরা ব্যবহার করি, যেটা মেডিসিন, এটা হচ্ছে বাইশ প্রকার। আপনাদেরকে বাইশ প্রকার আমি কিন্তু আপনাকে দেখাবো। এখন লবণ দিলাম আমরা তিন কেজি, এই লবণ।
লবণ দিলাম তিন কেজি। আর আমাদের যেটা মেডিসিন, মাল্টিভিটামিন মেডিসিন, সেটা আপনাকে দেখাবো। আপনাকে কি কি মাল্টিভিটামিন মেডিসিন দিয়েছি। যেটা লাল লাল দেখতেছেন এটা, এটা হচ্ছে কিন্তু ক্যালসিয়াম। এটা কোন কোম্পানি সেটাও আমি আপনাকে বলে দেবো। আর আপনার এটা হচ্ছে জাইম, আপনার জাইমের কথা দেখাইলাম। আপনার যে টক্সিন, টক্সিন কোন কোম্পানি সেটাও আপনাকে বলবো। আপনার ফ্যাট, ভেজিটেবল ফ্যাট, ফ্যাটের কথা আপনাকে বলবো। এটা হচ্ছে লাইসিন, লাইসিন এটা হচ্ছে আপনার মিথুনিন, এই মিথুনিন এটা রোমনি, মুলগাদ, এই যে সোডিয়াম, মিনারেল, প্রিমিক্স, এলিকন, জেড এম, ফাইটেস, অক্সিহোল্ট, ডিসিপি, এলিকন, হেলকু, হাই গ্রোথ। এই মেডিসিনগুলো আপনাকে বলতে চেয়েছিলাম, এগুলো কোন কোন কোম্পানির আপনাকে বলি। আমি যে মেডিসিনগুলো দিয়েছি এগুলা মেডিসিন আপনাকে যেমন দিয়েছি বায়োসাব, এটা হচ্ছে স্কয়ার কোম্পানি। যেমন আপনার জেড এম এর কথা বলেছিলাম, জেড এম হচ্ছে আপনার রেনাটা কোম্পানির। আপনার জাইমের কথা বলছিলাম, এটা হচ্ছে অ্যাভন কোম্পানির। এলিকন যেটা, ওটা অ্যাভন কোম্পানির। আপনার রুমনি, এটা হচ্ছে রেনাটা কোম্পানির। আপনার মুলগার্ড, এটা আরহাম অ্যাগ্রোভেট। আপনার ফাইটেস, এটা হচ্ছে রেনাটা কোম্পানি। জাইম, এটা হচ্ছে আপনার অপশনিন কোম্পানির। আপনার ফ্যাট, ওটা হচ্ছে এসিআই কোম্পানি। লাইসিন, এটা হচ্ছে স্কয়ার কোম্পানি। মিথুনিন, ওটা হচ্ছে স্কয়ার কোম্পানি। আর ক্যালসিয়াম, এটা হচ্ছে বায়োফার্মা কোম্পানি। প্রিমিক্স হচ্ছে আপনার আলমদিনা কোম্পানি। মিনারেল, ওটা হচ্ছে আপনার অ্যাভন কোম্পানি। আমি মেডিসিনের কথাগুলো বলেছি এবং কোন কোন কোম্পানির কথা আমি সেটাও বলেছি। আপনারা নিকটস্থ স্থান থেকে পাশ পাশে যদি কোনো দোকান থাকে, আপনার এই উপকরণগুলো যদি বিক্রি করে আপনি ওদের ওদের কাছ থেকে নিতে পারবেন। আর কোম্পানির কথা বলেছি, কোম্পানির কাছ থেকে আপনারা ডাইরেক্ট নিতে পারবেন। আমি বলতে চাচ্ছি, আমি সব কিছু যেহেতু আপনাকে ওপেনের কথা বলছি, ওপেন করে কথা বলেছি, আমার কাছে কিন্তু কিছু নেই, সব কিছু ওপেন। আমি দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি মোটা তাজার ক্ষেত্রে খাদ্য তৈরি করে আসতেছি হাতে মিক্সচার করে।
আজ যাবত প্রায় এগারো বছর যাবত আমি খাদ্যর উপরে আছি। আমরা গরুর কিভাবে তাজা মোটা হবে, কিভাবে মাংস বাড়বে, কিভাবে দুধ বাড়বে, আমরা এটার উপরে আসছি। এখন আমি সোশ্যাল মিডিয়ায় দেখি যে গোপন, গোপন বলতে কি? আমি গোপন বলতে আমি কোনো কিছু বুঝি না। গোপন বলতে সব কিছু ওপেন করে আমি দেখছি। আপনারা যারা বলবে যে গোপন, গোপন যারাই বলবে তাদের কথা শুনবেন না ভাই, সব কিছু ওপেন করে দিয়ে এলাম। আপনারা যে যে কোম্পানির কথা বললাম, আপনারা যে কোম্পানির মাল নেবেন ওই কোম্পানির কথা বলেছি, আপনারা ওই কোম্পানির কাছ থেকে ফোন করে আপনারা মাল নেন, আপনারাই লাভবান হবেন। উত্তরবঙ্গের ভিতরে নীল এগ্রোই সর্বপ্রথম এই BANGLA FID তৈরি করেছিলাম। আমরা হাতে মিশিয়েছিলাম, হাতে মিশিয়ে আমরা ফিড তৈরি করে কাস্টমারদেরকে আমরা পৌঁছে দিয়েছিলাম। যখন আমরা এদিকে ফিড তৈরি করি মোটা তাজার ক্ষেত্রে, তখন দেখি যে মানুষ কিন্তু এই যে ষাট দিনে সত্তর দিনে গরু হয়, এটা কিন্তু মানুষ জানে না, ওরা বুঝে না। আমি ওদেরকে ডাকে নিয়ে আমি খাদ্য কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, এইটা পর্যন্ত আমি মানুষদেরকে বুঝিয়ে দিয়েছি। খামারিয়ারা আজকে দেখেছে যার আছে চারটা গরু তার হয়েছে পঞ্চাশটা গরু, যার আছে বিশটা গরু ওনার একশোটা গরু পর্যন্ত হয়ে গেছে। আমি চাই যে দেশের সবাই উদ্যোক্তা তৈরি হোক, উদ্যোক্তা তৈরি হয়ে আমাদের দেশের আমিষের চাহিদাটা পূরণ হোক। আমিষের চাহিদা যখন পূরণ হয়ে যাবে আমাদেরকে আর ইম্পোর্ট করতে হবে না, দেশের চাহিদা দেশেই আমাদের পূরণ হবে। আমি কখনো সোশ্যাল মিডিয়ায় আসতে চাই নাই। আমি আজকাল দেখতেছি সোশ্যাল মিডিয়ায় যে গোপন গোপন গোপন। আরে ভাই গোপন কি? গোপন তো আমি বুঝি না ভাই। গোপন এই জন্য আমি এসেছি, গোপন বলতে কোনো কিছু নাই, সব কিছু ওপেন। আমি ওপেনলি সব কিছু বলবো আপনাদেরকে, আর ওপেনলি সব কিছু আপনাদেরকে আমি দেখাইলাম। আপনাকে আরও কিছু বিষয় বলবো যেটা আপনারা বুঝবেন না, ওই বিষয়গুলো আপনারা আমার সঙ্গে শেয়ার করবেন, আমি অবশ্যই আপনাদেরকে বোঝাই দিব। যেটুকু আমি জানি আমি অতটুকুই আপনাদেরকে অবশ্যই আমি জানি আপনাদেরকে বলবো। প্রয়োজন মতো যদি হয় ভাই, আপনারা আমার খামার আসবেন, আমার মেইল আসবেন, আপনারা আসেন, আপনাদের থাকার ব্যবস্থা আমি নিজেই হাসানুর ভাই করব। আপনাদের কোনো কিছু শিখতে চান আমার কাছে আপনি চলে আসবেন, আপনাদের দাওয়াত থাকলো, আপনারা চলে আসেন। নতুন নতুন উদ্যোক্তার বিষয় বলি, যারা নতুন উদ্যোক্তা আপনারা অবশ্যই, আপনারা যদি না বুঝবেন আমার কাছে চলে আসবেন, আপনাকে আমি নিজেই দাঁড়িয়ে থেকে নিজের হাত দিয়ে আপনাকে বোঝাবো, আপনাকে শেখাবো।